আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করাম পাঁচমিশালি গুড়া মাছ। এই মাছগুলা কিন্তু আমি আগে কাটটা পরিষ্কার করে ধুয়ে নিছি। এই জায়গায় আছে ট্যাংরা মাছ, বাইং মাছ, আবার আছে চান্দা মাছ। এই চান্দা মাছ আছে, ইসা মাছ আছে। এই মাছগুলো আজকে আমি এই গুড়া মাছটি ভুনা করাম, নতুন স্টাইলে ভুনা করাম। এইভাবে ভুনা করলে কাটা লাগবে না একদমই। এখন এই মাছটির লাগে লাগবো আমার পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি পেঁয়াজ কাঁচামরিচটি কেটে নেব। এখন আমি পেঁয়াজটা সিলাই নিতেছি। এখন সবটি পেঁয়াজ আমি এমনি সিলাই লইয়াম। আমার পেঁয়াজটা কিন্তু সিলানি হয়ে গেছে। এখন আমি এটি কাটতে নিতেছি। এই মাছটা আমি শুধু পেঁয়াজ দিয়ে রান্না করাম, এলাকা পেঁয়াজটা একটু বেশি বেশি নিছি। এখন সবটি পেঁয়াজ আমি এমনি পইলা লইয়াম। এই যে আমার সবটি পেঁয়াজ কিন্তু পলা শেষ। আমি এই জায়গাতে এক বাটি পেঁয়াজ নিয়ে নিছি। এটার মধ্যে আমি লবণ আর হলুদ দিলাইতেছি, লবণ দিলাইতেছি, হলুদের গুঁড়া। এখন আমি মাছটা খুব সুন্দরভাবে হলুদ আর লবণের সাথে মাখাইলাম। এই যে আমার মাছটা কিন্তু মাখানি হয়ে গেছে। এখন আমি বাজি বয়াই দেব। মাছ ভাজার লাগে কিন্তু আমি একটা কড়াই বয়াই দিছি। এখন কড়াই তেল দিলাইতেছি। এখন এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেব একটু লবণ, যেন মাছটা খুব সুন্দরভাবে উল্টে যায়। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি গরম তেলের মধ্যে মাছটি দিয়ে দেব। এখন আমি মাছটি সুন্দরভাবে ভাজিয়ে দিলাম। মাছের তরকারি লাগে কিন্তু আমার কাঁচামরিচ লাগবে। এখন আমি যাই গাছে যেয়ে দেখি কোনো কাঁচামরিচ আছে নাকি, থাকলে কয়টা কাঁচামরিচ উঠাইলেই। এই যে এটা হচ্ছে আমার মরিচ গাছ। এখন দেখি গাছে মরিচ আছে নাকি। বাড়ি অনেক মরিচ আছে। এই যে মরিচ কিন্তু পাইতে হয়ে যাইতেছে। এদিকে পাকা মরিচটি নিতেছি, নাইলে নষ্ট হয়ে যাবে। এখন তো রোজ নাই মরিচ শুকান লেগে। এই যে আমার মরিচ উঠানি কিন্তু শেষ। এখন আমি যাইতেছি রান্না করে। মরিচ মরিচ নিয়ে আইতে আইতে আমার মাছ কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টাই দেন।
এখন আমি এই সবজি মাছ উল্টাই লিয়াম। গুড়া মাছ কিন্তু সবাই খাইতে পারে না। গুড়া মাছটা যদি এমনি বাজি করে ভুনা করা হয় তাহলে কিন্তু সবাই খাইতে পারে। যারা গুড়া মাছ না খাইতে পারে তারাও খাইতে পারবো। কারণ এমনি যদি এই যে মাছটা বাজি করে নিতেছি তাহলে কিন্তু কাড়াটা ভিতরে একবারে ভাজা ভাজা যেতেছে, খাইলে একদমই কাড়া লাগতো না, খাইতেও কিন্তু অনেক ভালো লাগে এই করা। এটা কিন্তু আমার খুব পছন্দের একটা তরকারি, গুড়া মাছ ভুনা। অনেকে কিন্তু কাটার জন্য ভয় পায়, গুড়া মাছ খায় না, কাটা লাগবে দেখে। এইভাবে যদি বাইক দিয়ে গুড়া মাছ ভুনা করা যায় তাহলে কিন্তু একদমই কাটা লাগতো না, ভালো লাগবে খাইতে অনেক। এটা আমার মাছটি কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু বাদ জানেন আমার মাছটি কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এটা উড়াই নিতেছি। মাছটি কিন্তু একবার আমি মশমশে করে ভাজা নিচ্ছি কড়া করে। এখন কাটতে রাখা পেঁয়াজ গুলো দিয়ে দিতেছি। এখন আমি এই পেঁয়াজটি লাল লাল করে ভাজা নিলাম। এই যে আমার পেঁয়াজটি কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু পানি দিলাম। এখন আমি এই জায়গাতে এক এক করে সব গুঁড়া মশলা দিলাম। দিলেতেছি মরিচের গুঁড়া, দিলেতেছি হলুদের গুঁড়া, দিলেতেছি লবণ, দিলেতেছি ধনিয়ার গুঁড়া। এখন আমি এটা লাড়ে ছেড়ে কিছুক্ষণ কষাই নিলাম। আমার মশলা কিন্তু একদমই কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দেন ভাজিয়ে রাখা মাছগুলা। এখন লাড়ে ছেড়ে মাছের সাথে মশলাটা মিশাই লইতেছি। এখন এই জায়গায় দিয়ে দিলাম অল্প একটু পানি। যেহেতু মাছটা আমি ভুনা করা বেড়ে লাগে কিন্তু পানির পরিমাণটা একেবারে কম দিচ্ছি। এই যে আমার ঝুল দেওয়া কিন্তু শেষ, এখন আমি ডাইকে কিছুক্ষণ জাল দিলাম। গাছ থেকে আমি যে কাঁচামরিচগুলো উড়াই আনছিলাম এই কাঁচামরিচগুলো এখন আমি ছিঁড়ে নিলাম।
এই মরিচগুলো ছোট হইলে কি হইব, মরিচগুলো কিন্তু অনেক জাল, এই যে একবার বাড়তি হয়ে গেছে। এই যে আমার তরকারি কিন্তু বলক উঠতে গেছে। এখন আমি এই পর্যায়ে কাঁচা কাটতে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দেব। এখন আমি আর কিছুক্ষণ জাল জ্বালিয়ে আমি ডাইকা। এই যে আমার তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে। আর একটু জাল দিয়ে আবার একটু দুলটা শুকাইব। এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামাইলাম। এই যে তৈরি হয়ে গেছে আমার খুব পছন্দের গুড়া মাছ ভুনা। তরকারিটা কিন্তু দেখতেই অনেক সুন্দর হয়েছে, দেখতেই বোঝা যাইতেছে। এখন খাওয়ার পালা, খাইয়া দেখি কেমন হয়েছে। এখন খাইয়া দেখি তরকারিটা কেমন হয়েছে। সুন্দর, ঝোলটা কিন্তু একবারে মাখো মাখো হয়েছে। এই গুড়া মাছের তরকারিটা কিন্তু খাইতে একবার অন্যরকম স্বাদ। এই যে এভাবে মাছটা নিয়ে বিসমিল্লাহ। তরকারির কালারটা দেখে বুঝতে পারতেছেন কতটা মজা হয়েছে। ওই যে মাছটা দেখেন কত সুন্দর, একবারে কাটা গেল কিন্তু বোঝাই যাইতেছে না। এভাবে মাছটা এরকম করে দিয়া বাটটা মুখে দিয়ে খাইলে একদম অসাধারণ, একবার একেবারে অসাধারণ। এমন করে গুঁড়া মাছ রান্না করলে একবারে পেট ভরে ভাত খাওয়া যাবো। গুঁড়া মাছ তো এমনিতেই অনেকের প্রিয়। যে প্রত্যেকটা বারে কিন্তু এরকম করে একটা করে মাছ নিলে মুখে দিলে নিজে রান্না করছি দেখে বলতেছি না, তরকারিটা কিন্তু সত্যি একেবারে অসাধারণ হয়েছে। আপনারা যারা গুড়া মাছ খাইতে পারেন না তারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর এখন খাওয়া দাওয়া করি। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।